বাবা, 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 এই বলছিলাম কি, এই সামনে তো এই জামাই ষষ্ঠী, এই যে আমার জন্য কিছু করেন।
প্রতিদিনই তো তোমার জন্য করছি, নতুন করে আবার কি করব?
এই আমারও তো একটু ইচ্ছা করে এই যে আপনার মেয়েকে একটু বাইরের থেকে নিয়ে এসে নতুন জামা কাপড় পরে একটু ষষ্ঠী ফষ্ঠী করার।
তুমি তো ঘর জামাই, তুমি আর বাইরে থেকে কোথা থেকে আসবে?
আমি তো জানি ওই গলায় দড়ি বাঁধা গোয়ালের সাপ, তবুও যদি একবার গলায় দড়িটা খুলে দেন তাহলে খুব ভালো হয়।
কি ব্যাপার, কি হয়েছে? আর তুমি ঘরের কাছে এসব কি করছো?
না তেমন কিছু না, সামনে তো জামাই ষষ্ঠী, তাই বাবাকে একটু বলছিলাম।
ঘর জামাইদের অত ষষ্ঠী ফষ্টি নেই। আর তাছাড়া তোমাকে তো সবকিছু দেয়া হচ্ছে, আর ঘরের কাজ সব কি হয়েছে?
থাক না, জামাই তো কোনোদিন কিছু চাইনি, একটা দিন হয় ওর কথাটা রাখলাম।
তাহলে ঠিক আছে, সেদিন কিন্তু ঘরের সব কাজ তোমাকে করতে হবে।
এই তোমাদের কথা তো আমি অমান্য করি না। বাবা বলছিলাম কি, সেদিনকে আমাকে কিছু টাকা দেবেন? এই বাইরে থেকে আসবো, হাতে তো কিছু মিষ্টি রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি ঘরে সব কাজগুলো সেরে ফেলছি আজকে। ঠিক আছে, ঠিক আছে, তোমার যাও, আমি সব কাজ করে নিচ্ছি। বাবা রেডি, দিন টাকা দিন, মিষ্টি আনতে হবে। আসি।
এই যে শোনো, আমরা ঘরে কিন্তু তিনজনা মানুষ, মনে করে মিষ্টি কম আনবে আর মাংসটা কিন্তু আনবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি আসি।
জামাই মানুষ, ওর জন্যে প্রদীপ ধান দুর্বা একটু যত্ন করে রাখিস। আর আজকের দিনে যেন কে বেশি মুখ ঝুঁক করিস না, কারণ ভবিষ্যতে ওই তো আমাদেরকে দেখাশোনা করবে।
আজকে বউকে আর শ্বশুরকে দুজনকে শায়েস্তা করতে হবে। জামাই ষষ্ঠী আজকে বউ ষষ্ঠী করে ছাড়বো। অভিনয়টা পুরো চাঙ্গা করতে হবে। এই নাও, ধরো।
এ কি মিষ্টির প্যাকেট, মাংস কোথায়?
জামাই হয়তো আনতে ভুলে গেছে। যাও জামাই, মাংসটা নিয়ে এসো।
এই তোরা কি আমাকে চাকর পেয়েছিস? হ্যাঁ, আরে চাকররা বাড়িতে কাজ করলেও কিছু টাকা পায়, তোদের কাছে তো আমি সেটাও পাই না।
এ কি তুমি এইভাবে কথা বলছো কেন?
ও মনে হয় 200 টাকা নিয়ে যে মাংস না নিয়ে এসে ছাই পাঁচ খেয়ে এসছে।
এই বাড়িতে আমি আর থাকবো না। এই বাড়িতে থাকলে শুধু কাজ করতে হয় আর তোমরা শুধু খালি অর্ডার করে যাও, অর্ডার।
তোমার মাথাটা ঠিক হোক, তারপরে তোমার শায়েস্তা করছি।
এই একদম জোরে কথা না, আসতে বলো, আসতে। আর আমি এখন যেটা খেয়েছি না, সেটা না সাহস বাড়ায়, কমায় না। আমি এই বাড়ি ছেড়ে চললাম, থাকেন আপনার বাড়ি নিয়ে।
ওগো তোমার হঠাৎ কি হলো?
জামাই, এই জামাই বাবা এরকম করে না।
আরে তা আসতে বলছে কেন আবার? ও গো, আরে আরো জোরে বল, আরো জোরে। আমি এই বাড়িতে থাকবো না, চললাম।
ওগো তুমি আর যেও না, আর কখনো এরকম ভুল হবে না।
ঠিক আছে, আমি এইবারের মতো ক্ষমা করে দিলাম। আর এই বাবার মুখের দিকে একবার চেয়ে দেখো তো, বাবা কি চায়? বাবা চায় একটু নাতি নাতনির সাথে আনন্দ করতে, খেলা করতে। এই তোমার আমার এই যুদ্ধ শেষ তাহলে বাবা, আপনারও চিন্তা শেষ। তাহলে চলো আমরা দুজন ঘরে যাই, চলো। বসেন, আসি।
শান্তি।